আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার সর্বশেষ সংশোধিত চূড়ান্ত রুটিনটি, অর্থাৎ তোমাদের রুটিন পরিবর্তন হয়ে এখন তোমাদের তিন জুলাই থেকে তোমাদের পরীক্ষা শুরু হয়ে তিরিশে জুলাই পর্যন্ত তোমাদের পরীক্ষা চলবে, অর্থাৎ তোমাদের এই দশ দিন পরীক্ষা চলবে। তো এখানে তোমাদের প্রথম পরীক্ষা তিন জুলাই দুই হাজার চব্বিশ তোমাদের প্রথম পরীক্ষা হবে জীবন ও জীবিকা। দ্বিতীয় পরীক্ষা তোমাদের ছয় জুলাই তোমাদের দ্বিতীয় পরীক্ষা হবে স্বাস্থ্য সুরক্ষা। এরপরে তোমাদের দশ জুলাই তোমাদের তৃতীয় পরীক্ষা হবে ধর্ম, তেরো জুলাই শিল্প সংস্কৃতি, পনেরো জুলাই বাংলা, বিশ জুলাই ইংরেজি, বাইশ জুলাই গণিত, চব্বিশ জুলাই বিজ্ঞান, সাতাশ জুলাই ইতিহাস ও সামাজিক বিজ্ঞান এবং ত্রিশ জুলাই তোমাদের ডিজিটাল প্রযুক্তি। মোট দশটি সাবজেক্টের পরীক্ষা হবে এবং প্রত্যেকটি পরীক্ষা দশটা থেকে শুরু হয়ে তোমাদের পাঁচ ঘন্টাব্যাপী তোমাদের এই পরীক্ষা হবে। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের কাছে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা, আর ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিবা। কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানার চেষ্টা করবো, ইনশাআল্লাহ আমি প্রত্যুত্তর করার চেষ্টা করবো। ধন্যবাদ সবাইকে।